হচ্ছে কি টিম ওয়ার্ক। নবদ্বীপ পৌরসভার সুনাম যদি হয় সেটা আপনাদেরই বদান্যতায় হয়, যদি বদনাম হয় সেটাও কিন্তু আপনাদের বদান্যতায়। তো সুতরাং এতদিন ধরে যে সুনামটা অর্জন করেছে, সে ভেক্টর কন্ট্রোল ডিজিজ উপলক্ষেই হোক বা হাউস টু হাউস যে কালেকশন, আবর্জনা কালেকশন সে বিষয়ে হোক বা অন্যান্য যে কোনো সেক্টরে, সেটা আপনাদের মতো অসংখ্য যারা কর্মী রয়েছেন সেই সমস্ত কর্মীর দিন রাত্রি অক্লান্ত পরিশ্রম, নিরলস যে পরিশ্রম, তার প্রতিফল যেটা ঘটে সেই সুনাম, সেটা আপনাদের উপরে পুরোটাই কিন্তু কৃতিত্ব আপনাদের।
স্বীকৃতি হিসেবে আজকে এই যে পুরস্কার পেলে সুডার পক্ষ থেকে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। প্রাইজ পেতে তো সবারই ভালো লাগে, খুব ভালো লাগছে। তো এটা আমার একার প্রাপ্য না, আমার সমস্ত টিম মেম্বার যারা রয়েছে, সুপারভাইজাররা যারা রয়েছে, তারা ভালো কাজ করেছে, সেই জন্য আমি প্রাইজটা পেয়েছি। খুবই ভালো লাগছে। আর সকলকে নববর্ষের শুভেচ্ছা।
আগামী দিনে আরও ভালো ভালো কাজ করার।
অবশ্যই, এতে আরও কাজ করার তাগিদ বেড়ে গেল সবারই। যারা পেলো না যে প্রাইজ, তাদেরও মন খারাপ করার কিছু নেই, সামনের বছর তারাও পেতে পারবে।
তোমার নাম?
স্বাক্ষর সাহা, ভিসিএমও।
25 মাননীয় সিআইসি ম্যাডাম চৈতালি গুরু মহাশয়।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing। তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
ওটা তো আমি মনে রাখবো না।
আজকের এই যে অনুষ্ঠানটা হলো পুরস্কার, পরিষ্কার পুরস্কার পৌর সম্মান, এটা কিসের জন্য এবং কেন?
পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তর এবং স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি বা সুডার নির্দেশে একটা ফেলিসিটেশন প্রোগ্রাম বা সম্মাননা অনুষ্ঠান করতে হবে, এই নির্দেশ গভর্নমেন্ট দিয়েছিল। গত 4ঠা এপ্রিল অর্ডারটা ইস্যু হয়েছিল, আজ কালকে আমরা করেছি। মূলত vector borne disease control programme বা মশাবাহিত রোগ প্রতিরোধে যে একদম তৃণমূল স্তর থেকে যারা কাজ করে তারা, এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সেগ্রিগেশন পার্ট মূলত, তাই তো এখন মানে পৃথকীকরণের যে কাজটা, সেইটা যারা করে তাদের মধ্যে থেকে সুডাই সেই অর্ডারে ক্রাইটেরিয়া বলে দিয়েছে যে কিভাবে বাছতে হবে। সেই ক্রাইটেরিয়াকে সামনে রেখে তাদের সম্মানিত করা। এটা আমার যতটুকু মনে পড়ছে, গত বছরের একটা মিটিংয়ে সম্ভবত মন্ত্রী বলেছিলেন, আপনি আমিও হ্যাঁ, বলেছিলেন যে মানে প্রপোজালটা উনি একটা মিটিংয়ে স্টেটে দিয়েছিলেন, সেটা গভর্নমেন্ট এখন ইমপ্লিমেন্ট করলো অফিসারদের মাধ্যমে, যে তাতে তাদের যাতে যারা পেলো তারাও যাতে যে তাদের কাজের একটা কি বলবো, মূল্যায়নটা হলো, যারা পেলো না কাছাকাছি গিয়ে তাদের মধ্যে অন্তত প্রেরণাটা তৈরি হোক যে না, একটা প্রক্রিয়া শুরু হয়েছে, আমরাও আটটু ঝাঁপাই যাতে আগামী দিনে আমরা ওই জায়গায় যেতে পারি।
ফিরহাদ হাকিম বলেছিলেন। মূল্যায়ন।
এই লক্ষ্যেই সরকারের লক্ষ্য, সেই অনুষ্ঠানটা আজকে আমরা।
কজনকে পুরস্কার দেওয়া হলো?
18 জন।
কোন কোন বিভাগে?
House to house team member ছজন, তিনটে টিমের ছজন, হাউস টু হাউস সুপারভাইজার তিনজন, ছজন, এই নজন, হাউস ভিসিটি সুপারভাইজার, নির্মল সাথী এবং VCMO, vector control monitoring officer. এই পাঁচ।
টোটাল 18।
টোটাল 18 জন।
আপনার নাম?
আমার নাম তাপস খাঁ, হেলথ ডিপার্টমেন্টের ইনচার্জ, নবদ্বীপ মিউনিসিপ্যালিটি।
এখানে যারা আছেন, তাদের এইরকম সভাতে আমরা অনেক ডেকেছি, কিন্তু বিগত দিনে বিভিন্ন সভাতে যে কারণে ডেকেছি আর আজকের ডাকার ক্ষেত্রটা পুরো ভিন্ন। আমরা বিগত দিনে ডেকেছি মূলত ট্রেনিং করাবার জন্যে, কোথাও পারফরমেন্স ঘাটতি হলে আমরা ডেকে আপনাদের দেখিয়েছি, হয়তো একটু বকাঝকা করেছি বিভিন্ন সময়। আজকে পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তর এবং স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি বা সুডা, তার নির্দেশে আজকের এই অনুষ্ঠান। গত 4ঠা এপ্রিল সরকারি আদেশ বেরিয়েছিল, সেই আদেশ অনুযায়ী আমরা আজকে এই প্রোগ্রামটা করছি। আপনারাই হচ্ছেন নবদ্বীপে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল প্রোগ্রামের সামনের সারির সৈনিক।
আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা পারিতোষিক অনুষ্ঠান। এটা আমরা তখন ছোট ছোট, ছোটবেলায় ছিলাম, বিদ্যালয়ে, কলেজে প্রতি বছরই অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন হতো। আজকের এই অনুষ্ঠান খানিকটা তাই। নবদ্বীপ শহর একটা হেরিটেজ শহর, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেরিটেজ শহরকে আমাদের চৈতন্যদেবের নীতি আদর্শের উপর আস্থা রেখে নবদ্বীপকে হেরিটেজ সিটি ঘোষণা করেছে।
অত্যন্ত প্রাচীন শহর, রাস্তাঘাট সংকীর্ণ। আমরা স্বাস্থ্য পরিষেবাও আমরা প্রায় এই বলতে পারি 20 বছর যাবৎ নবদ্বীপ পৌরসভা থেকে আরম্ভ হয়েছে স্বাস্থ্য পরিষেবা। কনজারভেন্সি ছিল আগেও, এখনও চলছে, কিন্তু দিনে দিনে পৌরসভার দায়িত্ব এবং পরিষেবা অনেক বিস্তৃতি লাভ করেছে। সেই কারণে আমরা কনজারভেন্সি এবং স্বাস্থ্য বিভাগ, এই দুই বিভাগ মিলিতভাবে যে প্রচেষ্টাটা করে নবদ্বীপকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, তাদের সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা।
VCP supervisor ward number 1 Somnath বন্দ্যোপাধ্যায়ের হাতে মাননীয় মহাশয় সম্মাননা তুলে দিচ্ছেন। পরিষ্কার পুরস্কার সম্মান 2025 ভিসিএমও রিন্টু চক্রবর্তীর হাতে সম্মাননা তুলে দিলেন। 19 নম্বর ধর অধিকারীর হাতে তুলে দিচ্ছেন মাননীয় কাউন্সিলর ওয়ার্ড নাম্বার 5 সুজিত শাহ। পরিষ্কার পুরস্কার সম্মান 2025 ওয়ার্ডের ভিসিএমও হিসেবে দায়িত্বে আছেন স্বাক্ষর সরকার। মাননীয় শ্রী আশিস চক্রবর্তী মহাশয়। পুরস্কার সম্মান 2025 কুন্ডু এবং নয়নতারা মল্লিক। CIC health sir, CIC health sir Shri Brindaban. সম্মান 2025 প্রবীণ দত্ত ওয়ার্ড নম্বর 22 ভিসি সুপারভাইজার, তার হাতে তুলে দিলেন মিহির কান্তি পাল।